প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এসেছি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা ডালশিকোনা গ্রামে। আমি আপনাদের সম্মুখে এমন একজন লোক হাজির করেছি যিনি বহু পুরানা আমার দাল্লা মশা, মানে আমার বড় ভাই।
হ্যাঁ।
তার নাম, আপনার নামটা বলেন।
হ্যাঁ, পিটার লিষ্ট।
পিটার লিস। তিনি অনেক আগেই অনেক লেখাপড়া করেছেন। কতটুকু লেখাপড়া করেছেন তা আমি জানি না। উনি অনেক ইংলিশও বলতে পারে, কিন্তু সে জাতিগতভাবে আদিবাসী,
আদিবাসী খৃষ্টান।
আদিবাসী খৃষ্টান। তবে এখন তার কাছ থেকে আমি একটি কথা প্রশ্ন করব, আপনি কত সালে কি পাশ করছেন?
আমার জন্ম হয়েছে 52 সালে, 1952 সালে। এখন আমি পাস করেছি 75 সালে ক্লাস 5। এইটুকুই আমার পড়া। তবে আমাদের পড়াশোনা পাকিস্তান আমলে।
আপনি মানে কিভাবে জীবনযাপন করতেছেন সে বিষয়ে একটু জানতে চাচ্ছি।
ও, এখন আমার প্রধান পেশা হলো কৃষিকার্য এবং এইভাবে কষ্টের মাধ্যমে আমার পরিবার মারা গেছে 1995 সালে, 95-এ মারা গেছে। এখন আমার দুইটি মেয়ে আছে, অতি কষ্টের মাধ্যমে আমি কালযাপন করতেছি আল্লাহর মহান আশীর্বাদে।
আপনার সহধর্মিণী মানে আপনার স্ত্রী কি বেঁচে নাই?
না, উনি মারা গেছে 1995 সালে।
আপনার কি দ্বিতীয় বিবাহ করার কোনো আগ্রহ
না, না, আমার কোনো সিদ্ধান্ত, কোনো প্ল্যান নাই এবং শেষ পর্যন্ত হবেও না।
আপনি যে দ্বিতীয় বিবাহের আগ্রহ প্রকাশ করলেন না, এর পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে। কারণটা কি একটু বলবেন?
আমার কারণে কিচ্ছুই নাই, শুধু একমাত্র আল্লাহর কাছে আমি ভরসা রেখেছি। জীবনে যা হবে তাই, তার কাছে আমি ভরসা রেখেছি।
আপনি নাকি ভালো ইংলিশ পারেন, তো আপনি একটু দর্শকদের সামনে ইংলিশে একটু কথা বলবেন, যেটা আপনি মানে দর্শকদের উদ্দেশ্যে বলবেন আর কি।
এটা লোকে অনেক বলে, কিন্তু আসলে আমি ইংলিশ জানি না। আমি মাত্র পড়াশোনা করেছি ক্লাস 5 পর্যন্ত, কিন্তু অনেকে বলে, কিন্তু আসলে আমি পারি না।
আপনি যতটুকু পারেন।
How many student of your class? উত্তর হবে 25 student in our class.
জি বলেন।
যে how many population of in Bangladesh? This Bangladesh 20 koti in our Bangladesh population. Nei.
আমাদের বাংলাদেশের লোক সংখ্যা কত এবং 20 কোটি লোক সংখ্যা আছে, এটুকুই।
আরেকটু প্রশ্ন করব, আচ্ছা। যেটা হচ্ছে আপনাদের মানে আঞ্চলিক মাতৃভাষা, এই মাতৃভাষা দিয়ে দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন।
হ্যাঁ। ও আচ্ছা। Na·ki mi cha·jok na cha·kuja? Ha, cha·jok. Anga mai jaba na, na·tok jaba. Na bacha amang, anga ante cha·amang. Ebong mune amang, te mangha kam nai amang, kintu kam hongjajok. Aro na, aro bacha yangno, anga Mymensingh chayangno. Ar muna yangno, ekta kam donga, hini keman yangno.
আপনি প্রথম যে ভাষাটা বলছিলেন, আচ্ছা। মানে আপনি কি দিয়ে ভাত খাইছেন, এটা বলছিলেন।
হ্যাঁ।
এবং বলছিলেন যে নাথক, মানে মাছ দিয়ে ভাত খাইছেন, হ্যাঁ, একটু বুঝছি। আর আপনি বিভাগের কথা বলছিলেন যে আপনি ময়মনসিংহ বিভাগে বসবাস করেন।
হ্যাঁ, আচ্ছা।
সেটা বলছিলেন, আমি একটু বুঝতে পারছি আপনার ভাষা। তো এর ফাঁকি দিয়ে আপনি দর্শকদের মাঝে একটু শুভেচ্ছা বিনিময় করবেন আপনাদের আঞ্চলিক এবং মাতৃভাষা দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। আমাদের শুভেচ্ছা হইলো, na name dongma, na·song pilakan name dongama? Ha, name donga, chang pilakan name donga. Te na bachana da yanga, anga yangno Kolkata changna da. Ar mane yangno basi ha dongbano, Kolkata sa jagni dongbano. এইটুকুই।
আপনি এই যে শুভেচ্ছা বিনিময়টা করলেন, আচ্ছা। আপনি একটু দর্শকদের মাঝে এটা একটু বাংলা বিবরণ দিবেন।
আচ্ছা, এখন আমি এখন কলকাতায় যাব, আমি ওখানে 2 মাস থাকবো। এই 2 মাসের পরে আমি ওখান থেকে ব্যাক দেব, তারপরে আমাদের দেশে ফিরে আসবো।
প্রিয় দর্শক, দাদা কলিকাতা চলে যাবে এবং 2 মাস থাকবে, 2 মাস থাকার পরে আবার বাংলাদেশে চলে আসবে। যাই হোক দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই like, comment, share করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং পাঁচ মেঘাদল টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।